নমস্কার বন্ধুরা, আমি সুপ্রদীপ দাস। আপনারা দেখছেন আপনাদের একটি অত্যন্ত প্রিয় চ্যানেল, সেটা হলো Shrinibha Friends Garden. আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো যে আমরা বলি না যে সস্তার বারো অবস্থা, অর্থাৎ সস্তায় নাকি কোনো ভালো জিনিস পাওয়া যায় না। কিন্তু আজকে যে জিনিসটা নিয়ে বলবো সেটা হলো যে সস্তায় পাওয়া যায় কিন্তু জিনিসটা কিন্তু অসাধারণ। কারণ দামটা কম হলেও এর কার্যকারিতা কিন্তু অনেক অনেক অসাধারণ যাকে বলে। তো তেমনি একটি জিনিস হলো সর্ষের খোল পচা জল। এই সর্ষের খোল পচা জল এতটাই অসাধারণ যে গাছের একে অমৃত বলা যেতে পারে, অমৃত সারও বলা যেতে পারে। এটি জৈবিকভাবে তৈরি হয় এবং যার ফলে কি হয়, গাছের সেভাবে ক্ষতি করে না, গাছের বরঞ্চ প্রচুর উপকার হয়। এবং এইটা দিলে কি হয়, গাছের যেমন গ্রোথ ভালো হয় তেমনি ফুল ফল এইগুলো কিন্তু খুব ভালো আসে। তো আপনারা এই সারটি সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। আবার দেখা গেছে কি যে এই সারটাকে আমরা যেমন বলছি অমৃত, আবার অনেকে এই সারটি ব্যবহার করার পর কেউ বলেছে যে খুব ভালো রেজাল্ট পেয়েছি, আবার অনেকে বলেছে যে এই সারটি আমি বারবার ব্যবহার করার ফলে দেখা গেছে কি আমার গাছটা মারা গেছে। তো কেন এরকম হয় যে কারোর উপকার হচ্ছে, কারোর আবার গাছটা মারা যাচ্ছে বা গাছটার ক্ষতি হচ্ছে? তো এই রকম হওয়ার পিছনেও কিছু কারণ আছে। কারণ আমরা যদি কোনো জিনিসকে সঠিকভাবে ব্যবহার করতে না পারি, তার পরিমাণ যদি ঠিকঠাক গাছে না দিই, তাহলে কিন্তু গাছ কিন্তু উপকারের বদলে অপকার হবে। আমরা জানি যে কোনো জিনিসই খুব বেশিও ভালো না, খুব কমও ভালো না, অর্থাৎ তার জন্য যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দিতে হবে। এই যে সর্ষের খোল পচা জল বা অনেকে আমরা ঘোলও বলি, তো এটা কিভাবে বানাচ্ছি সেটাও কিন্তু ম্যাটার করে কিন্তু। তো আজকে যেটা থাকবে আপনাদের সামনে সেটা হলো যে কিভাবে আমি এই সর্ষের খোলটা কে জলের মধ্যে দিচ্ছি এবং কিভাবে পচাচ্ছি সেটা বলবো। যেমন এর জলের এবং সর্ষের খোলের অনুপাত কেমন থাকবে সেটা যেমন আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো, তার পাশাপাশি যেটা বলবো আপনাদেরকে সেটা হলো যে সর্ষের খোলের মধ্যে কি কি থাকে, এটি গাছের কি কি উপকার করে, সর্ষের খোল কখন কিভাবে গাছে দেব এবং সর্ষের খোল পচা জল বা ঘোল দেওয়ার সময় আমি কি কি সাবধানতা অবলম্বন করব সেগুলি যেমন থাকবে, তার পাশাপাশি কোন কোন গাছে এটি দেব, কোন কোন গাছে এটি দেব না এবং কোন কোন গাছে দেওয়ার সময়তেও কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, তো সেইগুলি কিন্তু আজকে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু আজকে কিন্তু আমি কিন্তু বলবো। তো আপনারা কিন্তু সেটা কিন্তু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই সর্ষের খোলটাকে ব্যবহার করছি। তাহলে সঠিকভাবে ব্যবহার করলে সঠিক উপকারটাও কিন্তু পাওয়া যাবে। তো আপনারা যাবেন না, কোনো রকম স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটাকে দেখুন। তো এই যে সর্ষের খোল আপনারা পাবেন কোথায়? তো প্রথমেই বলে দিই, এই সর্ষের খোল কিন্তু আমি প্রথমেই বললাম সস্তায় পাওয়া যায়। তো এইটি নর্মালি আপনারা মুদির দোকানেও পেতে পারেন। আবার সর্ষের খোল দেখবেন পাওয়া যাবে আপনার যেখানে আমরা সার কিনতে যাই বা বীজ টিজ গাছের কিনতে যাই, তো এই যে সার কিনতে যাওয়ার সময়তেও কিন্তু আমরা কিন্তু সেই দোকানেও কিন্তু খোঁজ করলে পাবো, কোনো নার্সারিতে খোঁজ করলে পাবো। তো এরকম করে কিন্তু আমরা কিন্তু পাবো। আর একটা জিনিস জায়গায় পাবো, সেটা হলো যেখানে দেখবেন যে তেলের ঘানি যেটা বলি আমরা, যে তেল ভাঙানো হয়, সেখানে গিয়েও কিন্তু খোঁজ করলে কিন্তু আপনি কিন্তু এই সর্ষের খোল পাবেন। আর এই সর্ষের খোল দাম কত হবে? মোটামুটি ওই তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি আপনারা কিন্তু সর্ষের খোল পেয়ে যাবেন। তো এক কেজি সর্ষের খোল যদি তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পান, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নেয়। তো আমি যেমন তিরিশ টাকা কেজি নিয়ে এসেছি, কেউ বলে যে চল্লিশ টাকা কেজি নিয়েছে, তো এরকম তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে দামটা থাকে। তো আপনারা কিন্তু সেরকমভাবে কিন্তু নিয়ে আসতে পারেন। এক কেজি সর্ষের খোল আনলে কিন্তু প্রচুর সার তৈরি হবে, এটা কিন্তু আপনারা কিন্তু দেখবেন। আর এই সর্ষের খোল যখন কিনতে যাচ্ছেন তখন দেখবেন যে প্রথমে কিন্তু সর্ষের খোল কেনার সময়তে একটা যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটা হলো যে সর্ষের খোল কিন্তু একটা ডাস্ট পাওয়া যায়, মানে ভাঙাচোরা গুঁড়ো পাওয়া যায়। তো সেটা না নিয়ে আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে যে চটি খোল, সেই চটি খোলটা কিন্তু নিতে হবে। এই যে দেখছেন এরকম এই লম্বা লম্বা এইরকম চটি খোল নেবেন। এই চটি খোলটা যদি আপনি নেন তাহলে কি হবে, এই চটি খোলটা কিন্তু বলা হয় খুব ভালো গাছের জন্য। এই চটি খোলে কী হয় দেখবেন, যখন সর্ষের খোলটা কিনবেন এবং কেনার পর যখন না খেয়ে দিবেন, দেখবেন একটা সুন্দর গন্ধ কিন্তু আসছে। তো আপনারা কিন্তু এই সর্ষের খোলের এই চটি খোলটাকেই গাছের জন্য ব্যবহার করবেন। এই সর্ষের খোলকে কিন্তু আমরা জৈবিকভাবে এনপিকে বলতে পারি, কারণ এই সর্ষের খোলের মধ্যে কিন্তু four is to one is to one অনুপাতে কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশ থাকে। এছাড়াও এই সর্ষের খোলের মধ্যে কিন্তু সালফার থাকে, ক্যালসিয়াম থাকে এবং প্রোটিন থাকে এবং অ্যামাইনো অ্যাসিডের মতন কিন্তু অনেক উপাদান থাকে, যার ফলে কি হয়, এই সর্ষের খোলটা কিন্তু গাছের জন্য কিন্তু একটা অসাধারণ সার হয়ে উঠেছে। তো আপনারা কিন্তু এই সর্ষের খোলটাকে গাছের জন্য ব্যবহার করুন। সর্ষের খোল পচা জল বানানোর জন্য কিন্তু এই যে রেশিওটা জলের এবং সর্ষের খোলের, এটা কিন্তু একটা বড় ম্যাটার করে কিন্তু, কারণ বেশি দিয়ে দিলে কিন্তু গাছ মারা যেতে পারে। তো চলুন দেখি কোন রেশিওতে আমি সর্ষের খোল পচা জল তৈরি করছি, আপনাদেরকে সেটা আজকে প্র্যাকটিক্যালি হাতে কলমে করে দেখাচ্ছি।
তোমরা দেখছো আমি যে এক লিটার জলে একশো গ্রাম মতন সর্ষের খোল ভিজিয়েছিলাম, ঠিক আছে? এই যে ভেজানো আছে এক লিটার জলে, দেখতেই পাচ্ছ। তো চেষ্টা করবে যখনই সর্ষের খোল ভিজাবে তার একদিন পর পর এইভাবে সর্ষের খোলটাকে প্রতিদিন একবার করে নেড়ে দেওয়া, ঠিক আছে? এইভাবে যদি ঘেঁটে দেওয়া যায় কাঠি দিয়ে, তাহলে কি হয়, এর যে ব্যাকটেরিয়াগুলি আছে সেগুলি কিন্তু খুব ভালো কাজ করে। আর দেখো আজকে মোটামুটি চার পাঁচ দিন পরে আমি এসেছি, পাঁচ দিন পরে তো একটা স্মেল বেরিয়েছে। তো এইবার কিন্তু এইটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেল কিন্তু গাছে দেওয়ার জন্য সর্ষের খোল জল বা খৈল জল, অনেকে এটাকে ঘোলও বলে। তো এইটা দিলে কিন্তু গাছে কিন্তু এই সময় দিলে কিন্তু খুব উপকার হবে। তো আমি কি করব, এই দেখো এইটা আমার কুড়ি লিটারের বালতি, এই কুড়ি লিটারের বালতির মধ্যে এই এক লিটার জলের আমি এই ঘোলটাকে বা সর্ষের খোল পচা জলটাকে কিন্তু আমি মিশিয়ে দেবো, দিয়ে পাতলা করে নেবো। দেখো এইভাবে দিয়ে আমি কিন্তু এটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে? এইভাবে আমি কিন্তু এটাকে মিশিয়ে নিলাম। তারপর করব কি, তাকে এইভাবে লাঠি দিয়ে ঘুরিয়ে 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 মিশিয়ে দেবো। আর পারলে এটা দিয়ে তুলে তুলে একবার করে, এই যে এইভাবে তুলে তুলে একবার করে মিশিয়ে দিলেও জিনিসটা কী হবে, জিনিসটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই মিশে যাবে। তোমরা দেখো যে এই জলটা অ্যাকচুয়ালি কেমন কালার হয়েছে, দেখো দেখতে পাচ্ছ জলের কিন্তু এই কালারটা কিন্তু এসেছে, জলের এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আসবে, ঠিক আছে? সর্ষের খোল পচা জলে কিন্তু এরকম কালার আসলে কিন্তু তবেই কিন্তু এই সর্ষের খোল পচা জলটা কিন্তু পারফেক্টলি কিন্তু তৈরি হলো, বুঝতে পেরেছো? তো এইবার এই সর্ষের খোল জলটাকে কিন্তু আমি কিন্তু এবার কিন্তু কি করব, গাছে দেব। তো গাছে দেওয়ার আগেও আরেকবার নাড়িয়ে নেবো। দেখো দেওয়ার আগেও কিন্তু এইভাবে কিন্তু আমি কিন্তু এটাকে একবার এইভাবে নেড়ে নেবো। বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসছে। তো আপনারা এটাকে এবার আপনারা বাড়িয়ে নিন, যখন দেখবেন যে এটাকে আরও বেশি করবেন, দুশো গ্রাম সর্ষের খোল যদি দেন তাহলে সেটাকে দু লিটার জলে ভেজাতে হবে এবং সেটা চল্লিশ লিটারে পরিণত হবে। তো এইভাবে আপনারা কিন্তু রেশিওটাকে বানিয়ে নিয়ে আপনারা করতে পারেন। জলের সঙ্গে সর্ষের খোলের অনুপাত নর্মালি জিরো পয়েন্ট ফাইভ অনুপাতে কিন্তু আপনারা দেবেন। তো এইভাবে কিন্তু সর্ষের খোল জলটা কিন্তু তৈরি করতে হবে। গাছে যখন দিচ্ছেন তখন এই যে মগে করে দিবেন যখন গাছের গোড়ায়, তখন তার আগে গাছের গোড়াটাকে একটু খুঁচিয়ে নেবেন মাটি মাটিটাকে। তাহলে কি হয়, জলটা কিন্তু ঠিকঠাক কিন্তু পাসিং হবে। এইভাবে দেন। আর খুব যে একদম দিয়ে নিচ দিয়ে জলটা বেরিয়ে যাবে তা করার দরকার নেই। এটা করবেন কি, যতটা জল টানতে পারবে টবটা সেই অনুযায়ী দেন, কারণ জলটা বেরিয়ে গেলে তার কোনো কাজ হচ্ছে না তাহলে। তো এইভাবে আপনার সর্ষের খোল জলটাকে প্রত্যেকটা গাছে গাছে আপনারা কিন্তু দেবেন, তাহলে দেখবেন গাছ খুব ভালো কাজ করবে এবং এর কার্যকারিতাও কিন্তু অনেক বেড়ে যায়। অনেকে করে কি যে এই সর্ষের খোল পাতলা করে না বানিয়ে দু লিটার জলে ভিজিয়েছে বা এক লিটার জলে ভিজিয়েছে এবং সেই জলটাকে গাছে দিয়ে দিচ্ছে, তা কিন্তু কখনোই করবেন না। এটা যদি করেন তাহলে কিন্তু গাছের জন্য কিন্তু মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে। কেন বললাম মারাত্মক ক্ষতি হয়ে যাবে? কারণ সর্ষের খোলটা যদি মোটা করে দেন জলটাকে, তাহলে দেখা যাবে কি এত ঘনর জন্য গাছের গোড়ায় যখন দিচ্ছেন দেখবেন একটা চটা পড়ে যায়। তো এইভাবে যখন আপনি দিচ্ছেন, দেওয়া প্রতিদিন যখন দিচ্ছেন, মানে দশ দিন পর পর পনেরো দিন পর পর দিচ্ছেন, তো গাছের গোড়ায় একটা চটা পড়তে পড়তে একটা গাছের গোড়ার উপরে একটা এমন চটা পড়ে যাবে, তখন কিন্তু আর বায়ু চলাচল করবে না এবং গাছের গোড়ায় দেখা গেল কি ফাঙ্গাস জন্মিয়ে কিন্তু গাছটা কিন্তু মারা যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো সেই জন্যই পাতলা করে অবশ্যই দেবেন, এইভাবে দিলে গাছ ভালো থাকে। তো আপনারা সেইভাবেই দেবেন। আর এই গাছে দেওয়ার সময়তে আপনাদেরকে একটা বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে যে গাছে যখন দিচ্ছেন গাছের পাতায় বা ডগাতে যেন না পড়ে, যদি পড়ে একটু ভালো জল দিয়ে ধুয়ে দিবেন। কারণ কিছু কিছু গাছ আছে যেই গাছগুলি পাতা এবং কচি কাণ্ড তাদের কিন্তু এই মানে সর্ষের খোল জল কিন্তু নিতে পারে না, মানে নষ্ট হয়ে যায়, পচে যায়। তার জন্য আপনাদেরকে বলা যে এটা কিন্তু আপনারা করবেন। সর্ষের খোল জল দেওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালবেলায়, অর্থাৎ সকালবেলায় যদি দিয়ে দেন এবং সারাদিন ওই গাছটা কিন্তু রোদে থাকতে হবে, তাহলে উপকার। কারণ হচ্ছে যে এই যদি সারাদিন যদি রোদটা পায় তাহলে ব্যাকটেরিয়াগুলো ভালো কাজ করবে এবং গাছটাও ভালো হবে। তো এই জন্য চেষ্টা করবেন সকালবেলায় দেওয়া এবং সারাদিন যেন গাছটা রোদ পায়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। কখন দেবেন না? সন্ধ্যাবেলায় কিন্তু কখনোই দেবেন না। সন্ধ্যাবেলায় কেন দিতে মানা করছি? কারণ সন্ধ্যাবেলায় যদি দেন তাহলে সারাটা রাত পাবে এবং ওখানে একটা স্যাঁতস্যাঁতা ভাব কিন্তু তৈরি হয়ে থাকবে, সেটা কিন্তু মোটেই গাছের জন্য কিন্তু ভালো নয়। তাই জন্যই বলা সকালবেলায় দিবেন, তা আবার গাছটা যেন রোদ্রে থাকে। এটা সর্ষের খোল দেওয়া কিন্তু নিয়ম। কোন কোন গাছে সর্ষের খোল দিবেন আর কোন কোন গাছে সর্ষের খোল দেবেন না, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। কিছু কিছু গাছ আছে যেখানে সর্ষের খোল দেওয়ার দরকার নেই, আবার কিছু কিছু গাছে দেবেন। ইনডোর প্ল্যান্টে তো একদমই দেবেন না, বিশেষ করে সাকুলেন্ট জাতীয় কোনো উদ্ভিদে আপনারা দেবেন না। আর অর্কিডে আপনারা ভুলেও কিন্তু এই সর্ষের খোল পচা জল দিবেন না, এটা দিলে কিন্তু মারাত্মক কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো সেই জন্য এই করা গাছে দেবেন না। আর বাদ বাকি মোটামুটি সব গাছেই দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে গাছগুলি রোদ্রে থাকছে সে গাছগুলো দেওয়াই কিন্তু ভালো, কারণ রোদ্রে থাকা গাছেই সর্ষের খোলটা ভালো কাজ করে। আর একটা গাছে দিতে পারেন ইনডোর প্ল্যান্টে, সেটা হচ্ছে এরিকা পামে দিতে পারেন, কিন্তু যখন দেবেন তখন কিন্তু গাছটাকে কিন্তু রোদ্রে নিয়ে আসবেন এবং রোদ্রে নিয়ে এসে কিন্তু গাছটাকে দেবেন এবং দেওয়ার পর সেদিনটা গাছটাকে রোদ্রে রাখবেন। একদিন রাখলে কোনো গাছের ক্ষতি নেই, এরিকা পামে আপনারা দিতে পারেন। এই একটা ইনডোর প্ল্যান্টে কিন্তু দিতে পারেন, ভালো উপকার হবে, তো তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু ওই যে বললাম রোদে রাখতে হবে। গাছে সর্ষের খোল পচা জল দেওয়ার পর পাঁচ দিন অন্তত কোনো রকম ফাঙ্গিসাইড দেওয়া যাবে না, তাহলে কী হবে, গুড ব্যাকটেরিয়াগুলো কিন্তু আর কাজ করবে না, ফলে সারের গুণাগুণ নষ্ট হবে।
যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।